সামনে কিছু বক্তব্য রাখবেন।
আমার পাতিলভাঙ্গা ইউনিয়নের সদস্যবৃন্দ ভাই ও বোনেরা, আপনারা সবাই চিল্লাপাল্লা না করে চুপচাপ বসে পড়ুন। আমি আপনাদের মঞ্চে একটা কথা বলবো, তা হচ্ছে এই পাতিলভাঙ্গা ইউনিয়নের সদস্যবৃন্দ, আপনারা সবাই গাছ লাগান এবং পরিবেশ বাঁচান। আমি এই মুহূর্তে বিদায় নিচ্ছি, আপনারা সবাই ভালো।
না, আপনাদের সাথে গাছ কিনতে যাব না, আমি আর গোলাম একসাথে গাছ কিনতে যাবো।
দোস্ত, গাঁজা গাছ নিলাম, মোটা দামে বিক্রি করা দেবো, তুই কি আমার সাথে ভাগে হবি? তাহলে আজ থেকে আমি ব্যবসা পালন করলাম, বুঝছো?
ভাই, কম দাম দিয়ে গাছ পেলাম।
ভাই, আপনাদের এটা কিসের গাছ?
ভাই, আমাদের এটা আপেল গাছ। ভাই, আপনাদের এটা কি গাছ?
গাঞ্জার গাছ।
আপনারা ফলের গাছ থেকে গাঞ্জার গাছ লাগাচ্ছেন?
না, আমরা ফলের গাছ থেকে গাঞ্জা গাছ লাগাবো।
হ্যালো, এটা কি পুলিশ স্টেশন? পাতিলভাঙ্গা গ্রামে গাঁজার গাছ লাগানো হয়েছে।
এই ছেলা, শোন, আমার এই পাতিলভাঙ্গা এলাকায় কেরা কেরা গাঞ্জা খায়? এই ধর একে, এই শালা একদিন হবো, ধর।
স্যার, আমার অপরাধ কি? আমার কি ভুল হয়েছে?
পাতিলভাঙ্গা ইউনিয়নে কেরা কেরা গাঞ্জা খায়, সত্যি রে ক।
আমার চাচা গোলাম রব্বানি।
তার বাড়ি কোথায়?
হাঁটেন, চলেন।
কিসের গাছ? এই গাছের 1 কেজি ফলের দাম হলে 80,000 টাকা। দেখো না সঙ্গ। কি গন্ধ, গন্ধ, ফল সেই সুস্বাদু।
থেকে নদী বাড়ি।
চল।
ওই শুনছো, এই ঘরটা থেকে যাও।
এই, তোরা এখানে কি করছিস? তোদের গাছ লাগানো হুকুম দিছে কেরা? তোদের গাছ লাগানো হুকুম দিছে কেরা?
কালু চেয়ারম্যান।
কালু চেয়ারম্যানের বাড়ি কোথায়?
আর ওই সাইডে।
এই হাবিল লাগে দিনে ধর, ধর বাড়ি। এই শালা। এই।
চেয়ারম্যান সাহেব, দেখেন আমাদের এলাকায় অনেক সুন্দর গাছ হচ্ছে, এগুলো বেচে তাও গরিব গরিব মানুষজন এই কাজ করতে পারবো।
হ্যাঁ, হ্যাঁ।
তাহলে আমি আপনাদের দরকার না আছে, আমি তাহলে এখন বাড়ি চলে যাই।
আচ্ছা, দাঁড়ানি, দাঁড়াও, দাঁড়াও।
তাহলে গেলাম, হ্যাঁ।
আচ্ছা।
এই দাঁড়ান।
চেয়ারম্যান সাহেব, আপনি কি এদের গাঁজা গাছ লাগানো হুকুম দিচ্ছেন?
হ্যাঁ, না, আমি তো ওদের আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ ও লিচুর গাছ যাতে খাওয়া যায়, বিক্রি করাও যায়।
স্যার স্যার, এরা কোলে থেকে গাঞ্জার গাছ লাগাচ্ছিল, কি করবো এখন?
স্যার
তাহলে এদেরকে সমাজের বাইরে নিয়ে যান আপনারা।
স্যার আপনি বলছেন যে আপনারা সবাই মিলে চারা লাগান, আপনি তো কন নাই যে কাঁঠাল গাছ, আম গাছ, জাম গাছ হলে লাগান।
যা কবু সত্য তা কবু।
আপনি বলছেন চারা লাগাচ্ছি, তার জন্য আমরা গান্দার গাছে চারা লাগাচ্ছি।
আরে আরে আমি তো তোদের ওই কথা বলি নাই রে পাগল, আমি তো তোদের বলছি যে আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ লাগাইতে, যাতে
দেখছেন এরা কি কাম করছে?
স্যার স্যার, ইয়াকে বাড়ি দেবো।
তোরা খেতেও পারস,
চেয়ারম্যান সাহেব, আপনি তো
এদের
বেচতেও পারস।
আপনার প্রিয় তো বলেন নাই।
কোর্টে চালান করবো।
ওকে স্যার,
তাহলে ওদের করে চালান করে দিন।
ওকে, চল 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 চল।
এই চল।
কারণ।